মায়ের গায়ে ছুটবে ট্রেন, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্বপ্ন পূরণের পথে শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির ওপর দিয়ে রেল চলাচল এখন শুধু সময়ের অপেক্ষা। রেলের তরফে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ প্রকল্পের অঙ্গ হিসাবে ইতিমধ্যেই মাতৃমন্দিরের আদলে জয়রামবাটি স্টেশনের টিকিট কাউন্টার সহ অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ প্রায় শেষ। বাংলার পাশাপাশি ইংরেজি আর হিন্দিতেও স্টেশনের নাম লেখা রয়েছে। অন্যদিকে বড় গোপীনাথপুর স্টেশনের কাজও প্রায় শেষের পথে। রেল দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ করার পাশাপাশি এই রেলপথ নির্মাণের অন্যতম মূল লক্ষ্য হল মন্দির নগরী বিষ্ণুপুরের সাথে জনপ্রিয় শৈশব ক্ষেত্র তারকেশ্বরকে সংযুক্ত করা। যদিও পুরো রেলপথ এখনই চালু না হলেও বিষ্ণুপুর জয়রামবাটি রেল চলাচল খুব শীঘ্রই চালু হবে বলে জানা গেছে। জয়রামবাটির ওপর দিয়ে রেল যোগাযোগ শুরু চলেছে। এই খবরে খুশি জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ স্বামী শিবরূপানন্দ। তিনি বলেন, দীর্ঘ 60 বছরের বেশি সময় এখানে আছি। যোগাযোগ ব্যবস্থা উন্নতিতে জয়রামবাটির ওপর রেলপথ চালু হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমাদের জমিও এই প্রকল্পের মধ্যে পড়েছিল, হাসি মুখে তা আমরা সরকারের হাতে তুলে দিয়েছি। এবার শুধু মাতৃমন্দিরে আসা পুণ্যার্থীদের সুবিধা হবে তা নয়, এলাকার অর্থনৈতিক ছবিটাও পাল্টে যাবে বলে তিনি জানান। খুশি জয়রামবাটি এলাকার মানুষও। তারা বলেন, শ্রী শ্রী সারদা মাকে কলকাতা যাওয়ার সময় বিষ্ণুপুরে গিয়ে ট্রেনে উঠতে হতো। বর্তমান সময়ে জয়রামবাটি থেকেই সেই সুযোগ মিলতে চলেছে। শুধু পুণ্যার্থী নয়, এই এলাকার মানুষও ভীষণভাবে উপকৃত হবেন বলে তারা জানিয়েছেন। অন্যদিকে গোপীনাথপুর এলাকার মানুষ জানিয়েছেন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। শোনা যাচ্ছে ভবাদিঘির সমস্যাও মিটেছে। যেভাবে দ্রুত গতিতে কাজ হচ্ছে তাতে তারা খুব খুশি বলেই জানান।
কি যে বলবো, বলার তো কথাই নেই। মানে মা ঠাকুর স্বামীজির আশীর্বাদ। আর আমি তো আজকে 50-60 বছর আছি, কিন্তু শ্রী শ্রী মায়েরই কথা একটা বলি যে এমন পুরা দেশ যে বাচ্চারা লেখাপড়াও শিখতে পারছে না, আর অসুবিধে চরম। তা এখন সেই যে মা দেখেন যে এই যে জয়রামবাটিতে রেল চলবে, এটা তো আমরা স্বপ্নই করতে পারছি না। আজকে আমি এই 60 বছরের ভেতরে আমি রেলের যখন শব্দ পাই তখন ভাবি যে হায় ঠাকুর, হায় মা, তুমি দেখো যে তোমার দেশটা কি হচ্ছে। তা এত সুন্দর, এত ভালো, আমাদের হাজার হাজার রামকৃষ্ণ মিশনের শিষ্য ভক্তরা একবারে হাঁ করে আছে কবে হবে, কবে আসবো। আর এই যে সুবিধা, পাবলিকের যে কত সুবিধা হয়েছে তা বলে শেষ করতে পারবো না। আমাদের জমি গেছে, আমরা স্বস্বপুত্রে জমি দান করে দিয়েছি, টাকা দিয়েছে সরকার, কিন্তু আমাদের যে কি উপকার হয়েছে সে বলে আর সরকারকে জয়ধ্বনি দিতে পারবো না, এত ভালো হয়েছে।
কত পুণ্যার্থী হো হো শব্দে আসবে আমাদের এই জয়রামবাটিতে। তাতে করে পাবলিকেরও অনেক বেচা কেনা থেকে আরম্ভ করে অনেক কিছু উপকার হবে, প্রত্যেকেই গেনার হবে। আমাদেরও সেই আশ্রমে সবাই আসবে, ভক্তরা সব আসবে, সবাই এই পুণ্যার্থী দর্শন করতে আসবে। এই যে কত সুবিধা হয়েছে, ঠাকুরকে প্রার্থনা করি এই বাজপেয়ী সরকারের যে এটা প্ল্যানের বাজপেয়ী আমাদের জয়রামবাটিতে করে দিয়েছে, এই আর কি ধন্যবাদ, কি ধন্যবাদ কি দেবো বুঝতে পারছি না।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটা উপস্থাপন করেছিলেন তৎকালীন রেল মিনিস্টার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রস্তাবন করেছিলেন, কিন্তু দীর্ঘ টাইম পেরিয়ে গেছে। কিন্তু বর্তমানে জয়রামবাটিতে ট্রেন আসবে, কারণ শ্রী শ্রী মা একটা টাইম বিষ্ণুপুর হয়ে ট্রেন ধরে কলকাতায় যেতেন, কিন্তু বর্তমানে সেই মায়ের জায়গায় ট্রেন আসছে, মানে একটা বিরাটই একটা ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন মায়ের আদলেই এখানে স্টেশন তৈরি হয়েছে।
Bureau report, Arannyatv।